হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। বরাবরের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সবার মাঝে। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি সকালের নাস্তা দিয়ে, আর অনেক দিন পর কিন্তু সকালের নাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। যাই হোক, এখানে আমি সকালে নাস্তা করার জন্য একটা রুটি নিয়েছি, 3 পিস বিস্কিট নিয়েছি, সেমাই নিয়েছি, ভাজি আর হচ্ছে হাফ গ্লাস দুধ। তো রাতের বেলা সবাইকে দুধ গরম করে দিয়েছিলাম খাওয়ার জন্য, তবে আমি খাইনি, আমারটা রেখে দিয়েছিলাম। আর এই তো সকালবেলা আমি বিস্কিট দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছি। আর এখনও কিন্তু ঘরে সবাই ঘুমাচ্ছে, তোমাদের ভাইয়া দোকানে চলে গেছে। সবাই বলতে আমার দুই বাচ্চাই ঘুমাচ্ছে, আমার শাশুড়ি পাশের রুমে নাস্তা করছে, আর আমি এই তো এখানে দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু নাস্তাটা করে নিয়েছি। আর সকালে নাস্তা করার পর যে কয়টা থালা বাসন বেসিনে জমেছে তো সেগুলো সবগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো দেখতেই থাকো, দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। আর যদি তোমাদের কাছে ভালো লাগে এবং যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে, আর তোমরা তোমাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবে। এতক্ষণে হয়তো আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে একটু হলেও বুঝতে পেরেছো আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যেখানে তোমার মূল্য নেই, তোমার কথার গুরুত্ব নেই, তোমার দাম নেই, সেখানে না থাকাই ভালো। হোক সেটা বন্ধুবান্ধবের আড্ডা বা হোক তোমার সংসার, যেখানে তুমি কোনো কথা বললে কেউ তোমার কথা শুনতে রাজি নয়, মানতে রাজি নয়, তোমাকে গুরুত্ব দিতে রাজি নয়, সেখানে না থাকাটাই সবচেয়ে বেশি ভালো। তবে একটা কথা মনে রাখবে, রাগের মাথায় কখনো কোনো সিদ্ধান্ত নিতে যাবে না। বর্তমানে মেয়েদের কোথাও কোনো দাম নেই, এটা সত্যি কথা, মানো বা না মানো। একটা মেয়ের বিয়ের পর মেয়ের বাবার বাড়ির মানুষ মেয়ের স্বামীর টাকা পয়সা দেখে, আর স্বামীর বাড়ির মানুষ মেয়ের বাবার বাড়ির অবস্থানটা দেখে। এমনকি স্বামীর বাড়ির মানুষ এটাও দেখে একটা মেয়ে কতটুকু আয় উপার্জন করে রেখেছে তার নিজের ভবিষ্যতের জন্য, একটা মেয়ের নিজের ব্যক্তিগতভাবে কি আছে না আছে।
তাই প্রত্যেকটা মেয়েকেই বলবো, কাউকে কিছু না বলে নিজের জন্য কিছু একটা করো, নিজের জন্য টাকা জমাও, ব্যাংক অ্যাকাউন্ট খোলো, নিজের জন্য কিছু করে রাখো, যাতে ভবিষ্যতে কারোর দিকে না তাকিয়ে তুমি নিজের পথে নিজে চলতে পারো। আর ধরো তোমার কাছে কোনো টাকা পয়সা নেই, কোনো কিছুই নেই, তখন তোমাকে আশেপাশের মানুষ অনেক কথা শোনাবে, অনেক কিছু বলবে, আর সেটাকেই বলে খোঁটা। খোঁটা বড্ড খারাপ একটা জিনিস, আর এই খোঁটাটাই প্রতিটা মেয়েকে শুনতে হয়। কিভাবে শুনতে হয় সেটাই বলি। ধরো তোমার কোনো একটা রোগ হয়েছে, এখন তোমার কাছে তো কোনো ব্যক্তিগতভাবে টাকা পয়সা নেই যে তুমি তোমার নিজের চিকিৎসা করাবে।
তোমার নিজের কাছে না থাকলেও তোমার স্বামীর কাছে আছে, স্বামীর বাড়ির মানুষের কাছে আছে বা বাবার বাড়ির মানুষের কাছে আছে, তারা তোমার জন্য খরচ করছে। তারপর তুমি সুস্থ হয়ে গেলে এরপরে ধরো বাবার বাড়ির মানুষের সাথে বা স্বামীর বাড়ির মানুষের সাথে বা স্বামীর সাথে কোনো একটা দ্বন্দ্ব বাঁধলো, তখন কিন্তু তারা ছলে বলে কৌশলে তোমাকে বুঝিয়ে দিবে তারা তোমার জন্য কি করেছে, কতটুকু করেছে
এবং তুমি তাদের জন্য কি কি করতে পেরেছো, তারা কিন্তু এগুলোই বলবে। তো এগুলোকেই কিন্তু খোঁটা বলে।
আর এই খোঁটাই কিন্তু প্রত্যেকটা মেয়েকে শুনে হজম করতে হয়। তাই প্রত্যেকটা মেয়েকে বলবো, কাউকে কিছু না বলে নিজের একান্তভাবে নিজের জন্য কিছু একটা করে রাখো, যাতে ভবিষ্যতে তোমার কিছু হয়ে গেলেও কারো কাছে হাত পাতা না লাগে। আর একটা কথা কি জানো, আমরা প্রতিটা মেয়েই বড্ড বোকা। আমরা একটু ভালোবাসা পেলেই সব কিছু উজাড় করে দিয়ে দিই, বলেও দিই। স্বামী যদি একটু ভালোবাসা দেখায় তাকে উজাড় করে সব কিছু বলে দিই, আমার কাছে এটা আছে, ওটা আছে, হ্যান আছে, ত্যান আছে। আবার বাবার বাড়ির কারো কিছু হলে তাদেরকে কিন্তু আমরা উজাড় করে দিয়ে দিই। সন্তানের কিছু হলো সন্তানের জন্যও কিন্তু উজাড় করে খরচ করি, কিন্তু দিন শেষে আমাদেরকেই শুনতে হয় আমরা কিছুই করিনি। সেই জন্য সবার জন্য করা উচিত, তবে নিজের জন্য কিছু রেখে তারপর। একটা সময় দেখবে সবার জন্যই সব কিছু করলে, কিন্তু তোমার নিজের জন্য কিছুই রাখলে না। ভবিষ্যতে তোমার কিছু হলো তখন দেখবে আশেপাশে কেউ নেই তোমার জন্য কিছু করার। আর যদিও তোমার জন্য কেউ কিছু করে থাকে তখন কিন্তু তোমাকে হাজারটা কথা শোনাবে, হাজারটা খোঁটা দেবে। তাই আমার প্রত্যেকটা মা বোনদেরকে বলবো, নিজের জন্য একটু কিছু হলেও করে রাখো, যাতে করে ভবিষ্যতে তোমার কিছু হয়ে গেলে কারো দুয়ারে গিয়ে হাত পেতে না দাঁড়ানো লাগে বা কারো কাছে গিয়ে ঠাঁই না চাওয়া লাগে। তোমার নিজের জন্য কিছু একটা করে রাখো, যাতে করে তুমি নিজের ব্যক্তিগতভাবে কিছু খরচ করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারো। আর এই যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো কিন্তু আমার নিজস্বভাবে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার নিজের ভেবে তোমাদের সাথে আমার কথাগুলো শেয়ার করেছি। জানি না তোমাদের কাছে আমার কথাগুলো কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো আমি জানি না। যদি তোমাদের কাছে আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওটি তুমি তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারো।
এতে করে তারাও উৎসাহিত হবে এবং নিজের জন্য কিছু একটা করে রাখবে। যাই হোক, আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। এবং যারা যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দাওনি, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে এবং যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, যেহেতু কথাগুলো আমি আমার মন থেকে বলেছি, জানি না কথার ভিতরে কোনো ভুল ত্রুটি আছে কিনা। যদি তোমাদের কাছে ভুল ত্রুটি মনে হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ছোটো বোন হিসেবে ক্ষমা করবে। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।